Good morning. চায়ের জল বসিয়ে আসলাম। সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে দোর ঘরে জল দিয়ে নিয়েছি। তারপরে একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছনা ঝাড়াও হয়ে গেছে। আর এখন তারপর ব্রাশ ট্রাশ করে মাথাটা আঁচড়িয়ে হাতটা ধুলাম, ধুয়ে এই গরম জল করে নিয়ে আসলাম। এটা আমি রোজ সকালে খেয়ে থাকি, গরম জলটা কম বেশি রোজ সকালেই খেয়ে থাকি। আর মাঝখানে এই খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, তো অনেকদিন পর আবার গতকালকে ভিজিয়েছি, কারণ আমার আবার পায়ে ব্যথাটা বেড়েছে। তো এগুলো খেলে কি হয়, পায়ে ব্যথাটা হয়তো মনে হয় যেন কম থাকে, বুঝলে। এখন এগুলো খাবো, কিশমিশ আর আমন্ড বাদাম অল্প পরিমাণে আছে ঘরে, ফুরালে আবার নিয়ে আসতে হবে। আর দুটো কাজু, এই দুটো হচ্ছে কি যেন বলে আমন্ড বাদাম আর দুটো কিশমিশ, আর তার সাথে এই ভেজানো জলটাও খেয়ে নেবো, বুঝলে তো। কিশমিশ ভেজানো জল নাকি খাওয়া ভালো। এসব আগে আর জানতাম না আমরা কিছু, বুঝলে। এখন এই ইউটিউব দেখে দেখে অনেক কিছু শিখি। জলটা একটু বেশি গরম নিই। যে কোনো খাবার আমি একটু ভালো করে চিবিয়ে খেতে পছন্দ করি, ওই জন্য আমার খেতে খুব দেরি হয়। আমি যদি কারোর সাথে খেতে বসি সবাই উঠে চলে যায়, তারপরেও আমার আরও সময় লাগে, প্রচুর দেরি হয় আমার খেতে, যেহেতু এই চিবিয়ে খাই এই জন্য।
এর আগে তোমরা কেউ কমেন্ট করেছিলে যে কাকিমা তুমি জল বসে খাবে, আবার সেদিন মেয়ের কমেন্টেও দেখলাম মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছিল। তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছো যে গরম জলটা যখন খাচ্ছ বসে খেলে বেশি উপকার, না হলে দাঁড়িয়ে খেলে ভেতরে কোথায় গিয়ে যেন ধাক্কা মারে এরকম, মানে বেশ বড় করে কমেন্টটা, খুব সুন্দর কমেন্টটা করেছি। তার এমনিতে আমি বসেই খাই, ওইটা শোনার পরে আরো মনের মধ্যে ইয়ে হয়ে গেছে, না বাবা বসেই খাবো তাহলে। এত ঠান্ডার মধ্যেও গরম জলটা খেয়ে ঘেমে যাচ্ছি, আর পারছি না। চলো তাহলে, good morning, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি অলরেডি। আমি একটু ফ্রেশ লাগছে। গতকাল রাত সন্ধ্যেবেলা আবার এসেছিল ওই বিএলওর যে মানে কি বলবো অফিসার, ওই বাড়ি বাড়ি যিনি ঘুরে ঘুরে ফর্ম ফিল আপ করাচ্ছেন, উনি এসেছিল। আর দেখলে জলটা খেলাম তো ঢেকুর উঠলো। উনি এসেছিল আর আমাদের পাড়ার একটা ছেলে এসেছিল। দাঁড়াও একটু ইন্ডাকশনটা কমিয়ে দিয়ে। সকালবেলা ফ্রেশ মুড নিয়েই শুরু করেছিলাম ভিডিওটা, কিন্তু এই যে তোমাদের বললাম না যে গ্যাসটা বন্ধ করে আসি, একটা হাঁচি আসছিল, গ্যাস বলছি, ইন্ডাকশানটা একটু দেখে আসি, চা বসিয়ে এসেছিলাম, চায়ের জল। তো দেখো চায়ের জল ফুটে একদম কটটুকু হয়ে গেছে এইটুকু সময়ের মধ্যে, পাওয়ারটা মানে বেশি দেওয়া ছিল। তো চা বানানোর আগেই <clears throat> phone ভিডিওটা রাখার সাথে সাথে রিমি ফোন করলো, আমার বান্ধবী ফোন করলো, দুজনের সঙ্গে কথা বলে চা করে নিয়ে তারপরে আসলাম, বুঝলে। শীতের চা তো একটু চুমুক দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর কাপে চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নেওয়াই ভালো। ঠান্ডা হয়ে গেলে আবার সে গরম করে খেতে হবে। আমার একটা ইউটিউব ফ্রেন্ড আছে, খুব ভালোবাসে আমাকে, তো আমাকে একটা ওষুধ সাজেশন করেছে, ওই ওষুধটা কেনাই হচ্ছে না আমার। ওষুধটা কিনে খেতে বলেছে, আমি বলি তো আমার কিছু ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা করে না, শুধু মনে হয় শুয়ে থাকি, ঘুমাই, বসে থাকি, বসে আছি তো আছি উদাসীনের মতো, বসে থাকতে ভালো লাগে, শুয়ে থাকতে ভালো লাগে, কোনো কাজে এনার্জি পায় না, যার জন্য এখন ইদানিং ভিডিওগুলো এত খারাপ হয়ে যাচ্ছে, বুঝেছো তো। তার মধ্যে মানসিক চাপ তো থাকেই একটা। এই মুহূর্তে মনটা খারাপ হয়ে গেল, সেটা হচ্ছে দেখো মুখে কিছু মাখেনি তো মুখটা খসখস করছে। রিমির কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। এমনিতেই রিমি শরীর ভালো নেই, মানে সিঞ্জিনীর মায়ের কথা বলছি, মানে আমার সঙ্গে কথা বলতে বলতে অর্ধেকটা সময় ও কাশলো, এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে মেয়েটা, আর কি বলবো, প্রচুর ঠান্ডা লেগেছে। হ্যাঁ ঠান্ডা লেগেছে, তারপরে ওর উকিলে, তোমাদের সঙ্গে যে শেয়ার করি, ওর উকিলে প্রচুর টাকা চায় জানো তো। আমি ওকে অনেক আগেই বলেছি, হয় অন্য উকিল ধর, না হয় সরকারি উকিল ধর, এর দিয়ে তোর হবে না কাজ। এখন বলছে যে উকিল নাকি ওর হাজব্যান্ডের সঙ্গে হেসে হেসে গল্প করছিল। এই 10 তারিখে ডেট ছিল, আমাকে যেতে বারণ করলো, বললো সেরকম কিছু হবে না, তোমাকে আর কষ্ট করে আসতে হবে না, পরে ভাইটাল কেস হলে তখন আমাকে যেতে বলে। তো কদিন আগে ওর বর এসেছিল, দুদিন এসেছিলো, এসে নাটক করে গেছে, হ্যাঁ আমি ফিরে আসতে চাই, তোমরা আমাকে ক্ষমা করে দাও, সেসব মেসেজগুলো পর্যন্ত রয়েছে, ভয়েস রয়েছে। হ্যাঁ, তারপরে দুদিন আসার পরে ওর উকিল বারণ করেছে যে ওকে বাড়িতে বেশি অ্যালাউ করো না, কেস চলছে। তো আর ওর যে দাবিগুলো সেগুলো বলেছে যে তুমি আসতে চাও ঠিক আছে, তুমি আগে বাড়িটা আমার নামে লিখে দাও, তারপর আমার গয়নাগাটিগুলো ফেরত দাও, তারপরে কোর্টের মাধ্যমে তোমার বাড়িতে তুমি আসবে, আমি কেন বাধা দেবো? কথাটা তো ঠিক। কোর্টে যেহেতু কেস উঠে গেছে তখন তোমাকে কোর্টের মাধ্যমে ফিরে আসতে হবে, ফিরে আসতে গেলে। তারপরে দুদিন পরে আর খোঁজ নেই, ফোনও ধরে না, আর কোনো খোঁজ নেই। ও একটু দুর্বল হয়ে গেছিলো যে হয়তো সত্যি ভুল বুঝতে পেরে ফিরে এসেছে 4 বছর পরে। মেয়ের জন্য এত জামা কাপড় নিয়ে এসেছে শপিং মল থেকে, দামি দামি জামা কাপড়, হ্যাঁ হাতে করে কোনো খাবার নিয়ে আসে না, জামা কাপড় নিয়ে এসে দেখেছি এটা পুরো একটা চাল কোনো। আমি তখনই বুঝতে পেরেছিলাম। আবার ভাবলাম যে ঠিক আছে, যদি মানুষের বিবেকে সাড়া দেয়। ও বাবা, গতকালকে এই যে 10 তারিখে ডেট ছিল, আমার আর ফোন করা হয়নি, নিজেরও শরীরটা ভালো, কালকে প্রচণ্ড সারাদিন শরীরটা খারাপ গেছে, মাথার যন্ত্রণা, তো আমি আর সময়ও পাইনি আর ফোনও করা হয়নি। এখনও নিজেই ফোন করেছে, নিজেই ফোন করে বলছে তুমি তো ফোন করলে না, আমার শরীরটা ভীষণ খারাপ, তুমি কেমন কী করছো, কেমন আছো, এসব জিজ্ঞেস করতে করতে বললো উকিলের কথা। বলছে জানো কোর্টে উকিল ওর বরের সঙ্গে নাকি হেসে হেসে কথা বলছে। তখন ও গিয়ে যখন জিজ্ঞাসা করেছে কী ব্যাপার, কী কথা বলছো তোমরা, তখন নাকি উল্টে রেগে গেছে উকিল। ও রেগে গিয়ে ওকে বকাঝকা দিয়েছে। আর নেক্সট যে ডেট আছে সেই ডেটে নাকি 25 রুপিস চেয়েছে, হাজার, 25,000 টাকা চেয়েছে, বুঝেছো? কোথার থেকে দেবে ও? একটা ও সামান্য কটা টাকা দেয়, তাতে ওর মেয়ের পড়াশোনার পেছনেই চলে যায়। আর যে ডেটে টাকা দেয় সেই ডেটে টাকা নিয়ে আসার আগে উকিলকে এতটা অ্যামাউন্ট দিতে হয়, ওর বাড়ি পর্যন্ত বেশি টাকা ফেরে না। হ্যাঁ, বেশি টাকা ফেরে না। প্রত্যেক মাসে মাসে উনি ওনার একটা বাঁধা ধরা ইয়ে আছে, মানে এমনভাবে শোষণ করছে মেয়েটাকে, অথচ কেসের কোনো সুরাহা হচ্ছে না। মানে আমি বললাম তুই সরকারি উকিল নে, না হলে উকিল পাল্টা, একমাত্র মানে যদি বাঁচতে চাস সরকারি উকিল নেওয়াই ভালো। হ্যাঁ, বেবিরও তাই, বেবি সরকারি উকিল নিয়ে কাজ করে, ওরও কেস চলছে হাজব্যান্ডের সঙ্গে, বেবিরও একটা মেয়ে, মানে এরকম 3টে কেস আমার আশেপাশে ঘুরছে, বুঝলে? 3টে কেস, বেবি আর এই সিঞ্জিনীর মা সিঞ্জিনী, আর একটা আরেকজন আছে, 3টে কেসের সঙ্গে আমার ওঠা বসা এরকম, মানে পরিচিতদের মধ্যে, কাছের মানুষদের মধ্যে।
কি যে কি হবে এদের জীবনগুলো। রিমির দাদু দিদাকে তো তোমরা দেখেছোই, হ্যাঁ, মানে খুব ডিস্টার্ব লাগছে এইসব শুনে সকাল সকাল। মাথা আঁচড়েছি না, চুল মনে হচ্ছে আমার আবার চুল কোথাও এক্সট্রা ধরলেই আমার বুঝতে পারি আমি আছে মনে হচ্ছে। যাই হোক চলো, এই নিয়ে আবার হঠাৎ করে ডিস্টার্ব হয়ে গেলাম, একটু মাথাটা খারাপ হয়ে গেল, ভালো লাগছে না কিছু। আমি তো কিছু করতে পারবো না বলো, আমি কি করতে পারি? ওদের কোনো হেল্প করতে পারি? এই মুহূর্তে রিমির কাজ নেই। রিমির মা কি বলবো দুঃখের বিষয়, রিমির মা একটা রান্নার বাড়িতে কাজ করে জানো, একটা ভালো মানে বনেদি ফ্যামিলির মেয়ে, বিয়েও হয়েছিল সেই রকম, মানে রিমির বাবার একটা সময় এত ভালো অবস্থা ছিল, এত ভালো অবস্থা ছিল ধারণার বাইরে। আজকে সেই পরিবারটার কি অবস্থা এই একটা ছেলের জন্য। মানে কি বলবো, আমি গালাগালি দিতে পারছি না, ভিডিও তো এটা হাজারটা মানুষ দেখবে, সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ছাড়বো, ওই জন্য আমি গালাগালি দিতে পারছি না। এই ছেলেটার একটু ভুলের জন্য অ্যাডজাস্ট করে নিতেই পারতো বলো, ওই মেয়েটার মুখের দিকে তাকিয়ে। কার দোষ কার গুণ কিছু বলবো না, ওই বয়স্ক দুটো বাবা মা, ওনাদের জন্য আমার বেশি খারাপ লাগে। কি পরিণতি হবে এদেরকে জানে। চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, বক বক করেই 7-8 মিনিট ভিডিওটা করে ফেললাম চা খেতে খেতে। এরপরে সারাদিন আর কি করব না করব জানি না। বিকেলে একটু অন্য মাল দেখতে যাওয়ার ইচ্ছা ছিল, এই মালটা কিছুতেই পারছি না। এই সুতো, এই যেটা নিয়ে এসেছি সেদিনকে জরির গোলাপ, ওটা আমারটা হচ্ছে না, তোমাদেরকে দেখাই, দাঁড়াও নিয়ে আসছি। এই দেখো, এই মালটা করেছে যার কাছ থেকে নিয়ে এসেছি, আমার ওই বোন বলো, ভাইয়ের বউ বলো, ঠিক আছে, দাদা দাদা বলে ডাকি ওনাকে, কর্তাকে। তো এই যে, এই দেখো, এই মালটা করেছে ও, আর এইটা করেছি আমি। অনেক চেষ্টার পরে গতকাল রাত্রিবেলা বসে বসে এই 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 করেছি আমি, বুঝলে, এরকম আমি করেছি। কিছুটা হয়েছে, কিছুটা আসছে, ওই হতে হতে হবে। কিন্তু এইটা একদম টাইট ফিট, এই দেখো কি সুন্দর টাইট একদম, বুঝেছো? আর এটা ঢলঢল করছে, এই দেখো ঢলঢল করছে, এই দেখো, জানি না ও কি বলবে। এই দেখো লুজ, এই দেখো ভালো ফিনিশিং হয়নি, কিন্তু এই ফিনিশিং না হলে আমার আবার ভালো লাগে না। এই যে এটা আমি করেছি, আর এইগুলো হচ্ছে ওরা করছে। কতগুলো থাক পড়েছে দেখেছো কি সুন্দর, এই দেখো, এই পাকটাই দিতে পারছি না আমি। ওদের মালগুলো কি সুন্দর হয়েছে। এইটা তো অতি জঘন্য হয়েছে, এই দেখো, এইটা অতি জঘন্য হয়েছে। অনেক চেষ্টা করেছি, চেষ্টা করছি, পারছি না ঠিক মতো, জানি না কি হবে। যদি হয় ভালো, আর না হলে অন্য আর এক জায়গা আছে, সেখান থেকে আঠা দিয়ে চুমকি বসানো, পাথর বসানো, ওই জিনিসগুলো যদি আনতে পারি, ওটা তো সুবিধা বেশি। এই পাকানোটাই আমার দ্বারা হচ্ছে না।
চলো তাহলে আমি চা মুড়ি খেয়ে নিই, কমপ্লিট করি চা মুড়িটা। চাটা ঠান্ডা হয়ে গেছে, তোমাদের সঙ্গে গল্প করতে গেলে আমার চা ঠান্ডা হয়ে যায়। চাটা গরম করে নিয়ে আসবো, এসে এটা কমপ্লিট করি, তারপরে কাজ আছে। সব জামা কাপড় ছড়ানো ছিটানো রয়েছে, জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই দেখো বিছানায় বসে বসে করছিলাম কালকে রাত্রে। এই যে পন্স, এই যে এসে এই জামা কাপড়গুলো সব ভাঁজ করবো। কালকে সন্ধ্যাবেলা ঘরে মেলে রেখেছিলাম, এখানে কতগুলো আছে এগুলো ভাঁজ করতে হবে। সকালে বিছানা ঝেড়ে তুলে নিয়েছি। আর বিছানার চারিপাশে দেখো বালিশ, বিছানার চারিপাশে বালিশ দিয়ে ঘেরা, সব খিচুড়ি পেকে আছে, অগোছালো হয়ে আছে সব ঘর বাড়ি। এখানটাকেও গোছাতে হবে, মিটকেসটাও গোছাতে হবে। মোটর ভ্যান গেল। এই জল রাখার টুলটার মানে ভেতর দিয়ে ছোট ছোট লাল লাল মাকড়সা ভরে গেছিলো পুরো। গতকালকে ওটাকে ধুয়ে দিয়েছি, গতকালকে ওটাকে ভালো করে ঝেড়ে ধুয়ে এই কালকে গতকাল থেকে রোদে দিচ্ছি। রোদে দিয়ে দিয়ে ওর মানে একটু ফ্রেশ করছি ওকে। জলটা তো শুকোতে হবে, ঘরে একবার আবার জল চাপিয়ে দিলে ইয়ে হবে না, ওই জন্য সকালে দেখলে আমি জল ঢেলে নিলাম। আর এটাকেও ধুয়ে দিয়েছি। এই যে, তো ছেলেটা আসুক বা না আসুক, আমি ওই কমে গেলে আমি নিজেই কাত করে নেবো, আর ও যদি আসে তাহলে ওকে দিয়েই করাবো। মনে হয় আসবে না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এটাকে ঢেকে রাখি, চলো দুদিন হলে এটাকে ধুয়ে দিয়েছি, এটা আগেই ধুয়ে দিয়েছিলাম। সকালে একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। হরে কৃষ্ণ গোবিন্দ করুণা সিন্ধু দীনবন্ধু জয় রাধে রাধে। হবে হবে, চেষ্টা করলেই হবে, বলো চেষ্টা করলে মানুষ কিনা পারে। অতটা ভালো যতক্ষণ না ভালো হবে ততক্ষণ আমার শান্তি নেই, বুঝলে? ভালো করে না করতে পারলে আমার শান্তি নেই। গতকাল রাত্রে এই চাদরটা আবার বার করেছি, এই একটা করে বার করি আর এখানে এরকম সাজিয়ে সাজিয়ে রাখি। এর মধ্যে আমার ATM আছে, সব কিছু বিছানায়, টর্চ মর্চ যেখানে যা পাই সব বিছানায় রাখি। চুলটা খোপা করেই থাকছে ভালো। ক্লিপ, এই ক্লিপ দিলে নাকি, এই ক্লিপ দিলে নাকি চুল ওঠে বেশি। একটা ভিডিও দেখেছি যে এখনকার মহিলারা যে ক্লিপ ইউজ করে, এই ক্লিপ দিলে নাকি, এই ক্লিপটা অনেক বয়স জানো, দিদিভাইয়ের বাড়িতে ভাড়া থাকতাম যখন, তখনকার ক্লিপ এটা এত সুন্দর ছিল, কালারটা ফেড হয়ে এরকম অন্য একটা কালার হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো আলমারিতে ঢোকাতে হবে। আলমারির নিচ মাঝখানের তাকটা রোদে দেওয়াই হলো না।
আলমারির মাঝখানের তাকটা আর হচ্ছে মাথার উপরে যে কম্বলগুলো রয়েছে, মানে ব্ল্যাঙ্কেট নাকি বলো তোমরা, শুদ্ধ ভাষা ব্ল্যাঙ্কেট, বড় ব্ল্যাঙ্কেট না কম্বল। আমরা আগেকার দিনের মানুষ কম্বলই বলি, কিন্তু এখনকার সবাই ব্ল্যাঙ্কেট বলে। কম্বলটা মানে বাংলা কথা আর ব্ল্যাঙ্কেট ইংলিশ কথা, এরকম কিছু আমার তো জানা নেই ভাই। হরে কৃষ্ণ, এই থেকে থেকে এখন খালি রিমির কথা মনে পড়বে। ভাঁজ করে করে রোজ এখানেই রাখি। এগুলো সব গতকালকে কাঁচা হয়েছিল, শুকিয়ে গেছে, আজকে আর রোদে দিলাম না। এখন ঘরটা মুছবো, আর ঝাড় দেবো না, ঝাড় দিতে গেলে আবার দেরি হয়ে যাবে। ঘরটা মুছে স্নান করে দেখি। অনেক কিছু বারণ তো, জানো তো, অনেক কিছু বারণ তো। ঘরে বিস্কুট নেই, নেই বলতে নেই। তারপরে চায়ের দুধ ফুরিয়ে এসছে, ফুরিয়েই গেছে চায়ের দুধ। এই কদিন তাও লিকার চা খেয়েছি। সিঞ্জিনীরা চলে যাওয়ার পরে আমি দুদিন লিকার চা খেয়েছি, মেয়ের বাড়িতে গিয়েও লিকার চা খেয়েছি। কিন্তু লিকার চা খাওয়ার আমার সহ্য হবে না, লিকার চা খেলেই আমার মাথা যন্ত্রণা করে, দেখেছি আমি। হয়তো অন্য কারণে করছে, কিন্তু আমার মনে হচ্ছে ওই যে কদিন লিকার চা খেলাম, আমার মাথা বলছে কি তুই দুধ চা খাচ্ছিস না, দাঁড়া তোর আবার মাথা যন্ত্রণা দেবো। কালকে আমি যে কষ্ট হয়েছে মাথা যন্ত্রণায়, পরশুদিন সেই সন্ধ্যেবেলা টিস টিস শুরু হয়েছিল ওদের বাড়িতে, তারপর থেকে এত মাথা যন্ত্রণা, কালকে আমি খুব বিশাল কষ্ট করেছি। গ্যাসের ওষুধ খেলাম, ডাঁট খেলাম, তারপরে কমলো। এই জামাটা কেমন লাগে তোমাদের? ভালো লাগে? আমার সাদা জিনিস ভীষণ ভালো লাগে। মেয়ে রেগে যায়, বলে এগুলো আর কতদিন পরবা, দিয়ে দিতে পারো না কাউকে। কিন্তু আমি যে পরে আরাম পাই, তারপরে ভালো লাগে আমার। চলো, আজকে গাছে ফুলও নেই, পুজো দেবো, গাছে ফুল নেই। এখন এত বেলা হয়ে গেছে, বাজারে গেলে আর কখন আসবো? বাজারে যেতে গেলে তো পয়সা লাগবে, পয়সা। সাদা জিনিসের খুব যত্ন করে ব্যবহার করতে হয়। ওই ওয়াশিং মেশিনে দিলে কাজ হয় বলো তো? গাদা গাদা জামা কাপড় কিনবে, পরবে, ব্যাস। এখন কত সুন্দর লাগছে, কিসে সাদা প্যান্টে কিসের দাগ লাগিয়েছে।
সাদা জিনিস একটু উজালা দিলে তার এমনি রঙিন জিনিসেও, তুমি রঙিন জিনিস কেচেও যদি একটু উজালা দাও না, ভালো হয়। আর সব জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া যায় না। জামা কাপড় ওয়াশিং মেশিনে দিলে সে জামা কাপড়ের আর মান ইজ্জত থাকে না, কারণ ওটা তো এরম এরম পাকায়, এরম এরম পাকায়। ওই জামা ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বার করে তুমি যদি ইস্ত্রি না করো পরতেই পারবে না, ইস্ত্রি না করলে পরা যায় না। আর এমনি হাতে কেচে তুমি যদি এরম ঝাড়া দিয়ে মেলে দাও, সেই জামা কাপড় একদম মনে হবে যেন ইস্ত্রি করা, সুন্দর করে ভাঁজ করে নিলে টান টান হয়ে গেল, বুঝলে? এটাও বাতিল করতে হবে, এটার আর কিছু নেই, এই জামা কাপড়ের আর কিছু নেই। চলো টাটা। এখানে এইটা আছে, এইটা আছে, আর শাড়ি আছে। এই ড্রেসটা আমার খুব প্রিয় ছিল, আর পরা যাচ্ছে না। এটা আমার মায়ের কাজের সময় আমার দিদিভাই দিয়েছিল, ওই বেলঘরিয়া দিদিভাই দিয়েছিল মায়ের কাজের সময়। তাহলে ক বছর ধরে পরছি বলো তো এটা? এই ড্রেসটা ক বছর ধরে পরছি? 4 বছর হয়ে গেছে, মানে 4-5 বছর হয়ে গেছে। মায়ের তো একমাত্র সন্তান, মায়ের ছেলে, মায়ের কোনো মেয়ে টেয়ে ছিল না। মায়ের একমাত্র সন্তান তার ছেলে, আর আমি হচ্ছি অনাথ, বানের জলে ভাসিয়া আসিয়াছি, বানের জলে। চলো বন্ধুরা, টাটা এখনকার মতো, ঠিক আছে? এই ভিডিও কখন এডিট করব জানি না, একটু একটু করে করে রাখছি, যখন এডিট করব করব। তো বন্ধুরা, কখন কি মুড হয় আমার বলা মুশকিল। তো দেখো, আজকে আমার পরিচিত একজন আসবে, তো কি বলবো, ওদের কিছু জামা কাপড় দিয়ে দেবো। ওদের পাড়ায় হয়তো গরিব মানুষ টানুষ থাকলে দিতে পারবে, সেই জন্য। তো এখানে কিছু শীতের পোশাক, জানি না মেয়ে কি বলবে, এটা আমি আর একটা সময় খুব পছন্দের ছিল, এটা হয়তো তোমাদের এর আগে দেখিয়েছি, এটা একটা সময় ভীষণ পছন্দের ছিল, কিন্তু এখন আর ভালো লাগে না এই বয়সে এসে, আর এটা আমার ঠিক ইচ্ছা করছে না। আর মেয়ে তো বাতিল করেই দিয়েছে, তো এটা দিয়ে দেবো। এই যে কিছু কিছু জিনিস রাখলাম, এই একটা আছে, এই একটা আছে। আজকে যখনই ভিডিও করতে যাচ্ছি তখনই ফোন আসছে, আমার একটা বান্ধবী ফোন করছে। কত দেরি হয়ে গেল বন্ধুরা, অনেক বেলা হয়ে গেল বিছনাটা ক্লিয়ার করতে করতে। তো এই যে এখানে এগুলো রাখলাম, এখানে রাখলাম এগুলো বাতিল। আলমারিতে জায়গা নেই, শর্ট না করলে হয় না, মাঝে মধ্যে শর্ট করতেই হয়। আর এইভাবে গুছিয়ে নিলাম বিছানাটাকে। অনেক বেলা হয়ে গেল, দেখো ঘড়ি ফার্স্ট আছে 10 মিনিট, 1:40 বাজে। এখন তাড়াতাড়ি বাকি কাজ সেরে ফেলতে হবে।
ডেলি পরিষ্কার করি, ঝাড়াঝাড়ি করি, তারপরেও যে এত মাকড়সা ফাকড়সা কোথার থেকে হয়, আমার আর ভালো লাগে না। ট্রাই করবো নাকি তাই ভাবছি, জানো তো। ট্রাই না করলে জলের বোতল সব খালি, একটা রিস্ক নেওয়াই যাক। যা আবার আটকে দিয়েছি, একটা রিস্ক নেওয়া যাক। এই দেখো আমি নখ দিয়ে এটাকে খুলি, এই দেখো খুলে ফেললাম, পুরো গোটা খুলে ফেললাম নখ দিয়ে। জয় গোবিন্দ, জয় রাধে রাধে গোপাল। জানি না কোমরে কি হবে। এই দিলাম দিলাম দিলাম, বাবা পেরেছি গো, পেরেছি পেরেছি, কিন্তু হাতে কবজিতে লাগলো এখানে, খুব লাগলো, কিছুটা জলও পড়লো আর হাতেও লাগলো। কোমরে লাগেনি, তবে হাতে লেগেছে, হয়তো পরে ব্যথা হবে। হরে কৃষ্ণ, এই ব্যথা ব্যথা করে গেলাম। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর সবচেয়ে বড় কথা এই যে রেডি হয়ে নিয়েছি একটু, এই ডিস্কো ড্রেস পরে। এই প্যান্টটা কই দেখাতে পাচ্ছি না তোমাদের, এই যে এই প্যান্টটা হচ্ছে একটা অন্য জামার, জামাটা লাল ছিল বলে জামাটা দিয়ে দিয়েছি। আর এই জামাটা হচ্ছে অন্য একটার, তোমরা তো জানোই, এই যে হয়তো এর আগে দেখেছো, মনে আছে কিনা জানি না, দাঁড়াও এইভাবে দেখাই। এই যে এই জামাটা, জামা আলাদা, প্যান্ট আলাদা, তার সঙ্গে চাদর। চাদর হালকা চাদর নিতেই হবে, কারণ বাইরে বেরোলেই ঠান্ডা লাগছে। আমি একটু হালকা রেডি হয়ে নিয়েছি মাথা ব্যথা আঁচড়িয়ে, কারণ একটু এই মোড়ের মাথায় যাবো, একটু কিছু নিয়ে আসি। আর এদিকে তরকারি টরকারি গরম করে খাওয়া দাওয়া, মাজা ঘষা, স্নান পুজো সব কমপ্লিট, ঠিক আছে। বেশিক্ষণ হয়নি পুজো দিয়েছি, ওই যে এখনও চলছে, ধূপকাঠিও জ্বলছে, আর কি যেন বলে ধূপকাঠি জ্বলছে, প্রদীপও জ্বলছে। যাবো আর আসবো, বুঝলি তো, যাবো আর আসবো। একবারে স্নান করে উঠে এই জামাটাই পরে নিয়েছি, কারণ ওরা ফোন করেছিল কিছুক্ষণের মধ্যেই আসবে। তো চলো কি আনি দেখি। সবচেয়ে বড় কথা একটু দুধ নেই ঘরে, বিস্কুট নেই, দুধ বিস্কুট এগুলো তো আনতে হবে, মানুষ আসলে তো চা তো দিতে হবে বলো, আর কিছু দেই না দেই। ও পয়সার ব্যাগটা নিয়ে যাই, অনলাইনেই পেমেন্ট করি সব, তাও পয়সার ব্যাগটা সঙ্গে থাকা ভালো, তাই না? পয়সা খুচরো মুচরো যদি লাগে, কোথায় রেখেছি পয়সার ব্যাগ, এই যে। চলো তাহলে আর ভিডিওটা শেষই করে দেবো, বুঝলে, ভিডিওটা শেষ করে দিই, দাঁড়াও তোমাদের এখানটায় রাখি।
এটা দেখা যাবে ভালো? ব্যাক ক্যামেরায় দেখাবো, যদিও দুদিন হয়ে গেল তোমাদের একটা জিনিস শেয়ার করা হয়নি। আমার চ্যানেল থেকে তোমাদের দেখানোটা উচিত। কার চ্যানেলে দেখেছো জানি না, হয়তো দেখে থাকতে পারো, আবার নাও দেখে থাকতে পারো। তো পাপড়ি মানে আমার নাত বউ, আমার একমাত্র নাত বউ আমার জন্য একটা খুব সুন্দর অপূর্ব একটা গিফট এনেছে, সেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিও আমি এই গিফট শেয়ার দিয়েই শেষ করব, ঠিক আছে? তোমাদের একবার ব্যাক ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি গিফটটা। খুব সুন্দর, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার এই গিফটটা। আদর্শিনী জুয়েলার্সের হবে এটাই, এটা মানে এই হারটা অবশ্যই আদর্শিনী জুয়েলার্সের। তো খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় আমি এটা দেখিয়ে দিই, দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে সারতে পারলাম না, হাত লেগে ক্যামেরাটা অফ হয়ে গেল, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরাটা দেখিয়ে দিই, দিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি রাত্রের মধ্যে ওরা চলে যাওয়ার পরে এডিট করে আজকে দিতে পারি তাহলে আজকে দেবো, নাহলে কালকে সকালে দেবো, রাত্রিরে লাইভে আসবো। এইভাবেই মেকআপ করতে হবে, কারণ এখনও পর্যন্ত আমি এডিট করতে বসতে পারিনি ভিডিও। আজকে ওই আলমারি গুছালাম, সব জিনিসপত্র শর্ট করলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। মানে ভিডিও মিনিমাম টাইম জানি না কতটুকু হয়েছে, তা কেটে ছেটে মিনিমাম করতে হবে একটা। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার আগামী দিন একটা নতুন ব্লগের সঙ্গে। আর একটু পাপড়ির দেওয়া, আমার একমাত্র নাত বউয়ের দেওয়া হারটা তোমাদের দেখিয়ে দিই, দিয়ে ভিডিওটা শেষ করছি, কেমন? এই যে এইখানকার ডিজাইনটা মনে হচ্ছে তেঁতুল পাতা, তাই না? এখানকার ডিজাইনটা দেখে তেঁতুল পাতা তেঁতুল পাতা লাগছে। আর পুঁথির সেট, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইন। ও, হাতে নিয়েই দেখালাম শেষ পর্যন্ত। এই যে, আশা করি তোমরা বুঝতে পেরেছো কেমন হয়েছে না হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। বৌমা বলেছে কাকিমা, এই না দূর কাকিমা বলছি, সবাই কাকিমা বলে ডাকে বলে কি আমার বৌমাও কাকিমা বলে ডাকবে বলো তো? বলছে ঠাম্মি তুমি, ঠাম্মা তুমি হচ্ছে এটা শাড়ির সঙ্গে পরবে, তাই বলেছে, ঠিক আছে? তো চলো কখনো শাড়ি পরলে অবশ্যই শাড়ির সাথে পরবো এটা। এই একটু ঘোলা ঘোলা লাগছে কেন ক্যামেরাটা, ভালো লাগে না। চলো এটা বাক্সের মধ্যেই থাক, আমি চট করে ঘুরে আসি, নাহলে ওরা এসে যাবে আবার। সঙ্গে একটা পুচকেও আছে, সে পুচকে কান্না করছে, বলছে আমি ববির বাড়ি যাবো। বলছে ববি কে হয় তোর? বলছে আমি ববির বাড়ি যাবো, শুনেছে একবার ববির বাড়ি আসবে। চলো।